হঠাৎ করে বাংলাদেশের feni, cumilla, noakhali জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এই বন্যায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার কয়েকটি উপজেলাও প্লাবিত হয়েছে। এসব জেলা ভারতের tripura রাজ্যের প্রতিবেশী। ভারত tripura র ডম্বুর পানি বিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দেওয়ার কারণেই বিগত 30 বছরের মধ্যে এ অঞ্চলের সবথেকে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। তাই এবারের বন্যা যতটা না প্রাকৃতিক দুর্যোগ, তার থেকে অনেক বেশি মানব সৃষ্টি বলা যায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, tripura র গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার জন্য বন্যার সৃষ্টি হয়নি। এ অঞ্চলে স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টিপাতের কারণেই সৃষ্টি হয়েছে এই বন্যা। তবে অনেকেই একে ভারতের ঐতিহাসিক রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন।
ভারতের পানি আগ্রাসনের কারণে বাংলাদেশে কেন বারে বারে বন্যা হয় সে সম্পর্কেই জানবো আজ।
আবহাওয়াবিদরা বলেছেন, tripura ও বাংলাদেশের উপর চারটি বিশেষ আবহাওয়া পরিস্থিতি তৈরি হওয়ার কারণে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এল নিনো, মেডেন জুলিয়ান দোলন, জেট স্ট্রিম, মৌসুমি লঘুচাপ।
এই চারটি বিষয় প্রত্যেকটি আলাদা আলাদাভাবে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য যথেষ্ট।
এই চার ধরনের আবহাওয়া পরিস্থিতি তৈরি হওয়ার ফলে বাংলাদেশ ও tripura র উপর রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হয়েছে। সমগ্র tripura রাজ্যে পুরো আগস্ট মাস জুড়ে বৃষ্টি হওয়ার কথা ছিল 214 মিলিমিটার। সেখানে আগস্টের 20 তারিখে 775 মিলিমিটার এবং 21 তারিখে হয়েছে 247 মিলিমিটার। সব মিলিয়ে আগস্ট মাসের 21 তারিখ পর্যন্ত সর্বমোট 538 মিলিমিটার, যা স্বাভাবিকের থেকে 151% বেশি। এছাড়া গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের অধীনে ডম্বুর জলধারাটি যেখানে অবস্থিত সেখানে স্বাভাবিক বৃষ্টিপাত হবার কথা ছিল 196.5 মিলিমিটার, অথচ সেখানে বৃষ্টি হয়েছে 656.6 মিলিমিটার, যা স্বাভাবিকের থেকে 234% বেশি। সে কারণে tripura রাজ্যের সবগুলো নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এবং tripura র রাজধানী আগরতলা সহ বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
tripura রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ডম্বুর জলধারাটি পানি ধারণ ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালে গেটগুলো নিজে থেকেই খুলে যায়। বাংলাদেশের উত্তর দিকে তিস্তা অববাহিকায় বন্যা হলে তা বাংলাদেশে আসতে 2 থেকে 3 দিন সময় লাগে, কিন্তু tripura থেকে পানি বাংলাদেশে আসতে সময় লেগেছে মাত্র 2 থেকে 3 ঘন্টা।
আর সেই কারণে বাংলাদেশের বন্যাদুর্গত এলাকায় প্রস্তুতির তেমন কোনো সুযোগ ছিল না।
সাম্প্রতিক সময় প্রাকৃতিকভাবে হওয়া অধিক বৃষ্টিপাতই এই অঞ্চলের বন্যার প্রধান কারণ হিসেবে ধরে নেওয়া যায়।
কিন্তু বাঁধ খুলে দেওয়া বিষয়ে ভারতের বক্তব্য পুরোপুরি বিশ্বাস করা যায় না, কারণ ভারত বাংলাদেশের সাথে ঐতিহাসিকভাবে নিয়মিত মিথ্যাচার করে আসছে।
cumilla জেলার উপর দিয়ে প্রবাহিত gumoti nodi ও feni জেলার উপর দিয়ে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের tripura রাজ্যে একাধিক বাঁধ দিয়েছে দেশটির সরকার। এসব বাঁধ কোনোটি পানি সংরক্ষণের জন্য, কোনোটি বিদ্যুৎ উৎপাদনের জন্য অথবা কৃষিকাজের জন্য। 18 আগস্টের আগে ভারতের ওই সকল ড্যাম পানিতে পূর্ণ ছিল। এরপর 19 এবং 20 আগস্ট দুই দিনের বৃষ্টিতে tripura রাজ্যের সকল ড্যামের পানি ধারণ ক্ষমতা অতিক্রম করলে 20 আগস্ট রাতে হঠাৎ করেই শুধু ডম্বুর নয়, অধিকাংশ ড্যামের গেট খুলে দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
এসব গেট খুলে দেওয়ার আগে tripura রাজ্য বা ভারত সরকার বাংলাদেশকে কোনো রকমের সঠিক তথ্যই দেয়নি।
নিয়মিত ভারতের এমন পানি আগ্রাসনের ফলে বাংলাদেশে নদী তাদের স্বাভাবিক প্রবাহ হারিয়ে ফেলেছে। নদীকে যদি নদীর মতো প্রবাহমান থাকতে দেওয়া হতো তাহলে বৃষ্টির পানিতেও দেশে বন্যা পরিস্থিতি এতটা খারাপ হতো না।
আর তাই বলাই যায়, 2024-এর এই মহাপ্লাবন সুদীর্ঘকাল ধরে চলে আসা ভারতের পানি আগ্রাসনেরই ফসল।
ভারত পানি আগ্রাসনের মতো রূপ দীর্ঘ সময় ধরেই দেখিয়ে আসছে। ইন্দিরা গান্ধীর সাথে মুজিবের নদী কমিশন গঠন করা হলেও ভারত এখন তা ভুলেই গেছে। 1996 সালে হাসিনা তিস্তা পানি বন্টন চুক্তি করলেও ওটা কাগজে কলমেই এর সীমাবদ্ধ আছে। ভারত বিভিন্ন নদীতে একের পর এক বাঁধ নির্মাণ করে বাংলাদেশের সকল নদীর প্রবাহ নষ্ট করে বাংলাদেশের উত্তর অঞ্চলকে মরুভূমি বানিয়ে দিয়েছে। হাসিনা সরকার থাকাকালীন সময় দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক স্থাপন হলেও বাংলাদেশের কোনো লাভই হয়নি। স্বার্থ উদ্ধার করে নিয়েছে ভারত সকল দিক থেকেই।
সম্পর্কের দেয়া নেয়ার নিয়মে ভারত সবসময় নিয়েই গেছে, তাই তাদের হয়তো তিস্তা বা পানি বন্টন নিয়ে কোনো ধরনের আগ্রহই আর নেই।
বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলে একটি কথা আছে, কারো যদি যুক্তরাষ্ট্রের মতো বন্ধু থাকে তাহলে তার আর শত্রুর দরকার হয় না। এ কথাটা ভারতের ক্ষেত্রেও একেবারে যথার্থ।
অ্যাট লাস্ট একটা কথাই বলতে চাই, ভারত মৌখিকভাবে বাংলাদেশকে বন্ধু বললেও সুদীর্ঘ 50 বছরের কর্মকাণ্ডে ভারত বাংলাদেশের সঙ্গে শত্রুর থেকেও জঘন্য আচরণ করেছে।